ভাই বোন বড় ধন, রক্তের বাঁধন, যদিও শত্রু হয় সম্পত্তির কারণ। রোকেয়া বেগম নামে একজন ভদ্রমহিলা কিছুদিন আগে আমার অফিসে এসেছিল এবং তিনি বলেন যে তারা পাঁচ ভাই বোন, অর্থাৎ তারা দুই বোন এবং তিন ভাই। চার পাঁচ বছর আগে তার পিতামাতা এই দুনিয়া থেকে চলে গেছেন। তার পিতামাতার বসত ভিটা, কৃষি জমি, পুকুর সহ ভালোই সম্পত্তি রয়েছে, এমনকি তাদের শহরে নাকি বাড়িও রয়েছে। এখন রোকেয়ার স্বামীর আর্থিক অবস্থা খুবই দুর্বল। ছেলে মেয়ে নিয়ে তিনি অভাব অনটনে সংসার চালাচ্ছেন। রোকেয়ার বাবার যত সম্পত্তি রয়েছে তার সব কিছুই তিন ভাগ মিলে ভাগ বাটোয়ারা করে তারা দখল করছে এবং সব কিছুই তাদের অধীনে রয়েছে। রোকেয়া বেগম এবং তার বোন তার পিতার প্রাপ্য ওয়ারিশ সম্পত্তির ভাগ চাইলে তার ভাইরা নাকি কিছু টাকা নিয়ে চলে যেতে বলে, অর্থাৎ তাদের ওয়ারিশটা না দেওয়ার জন্য তারা চেষ্টা করে। কিন্তু রোকেয়া বেগম তার উত্তরাধিকার এবং মুসলিম আইন অনুযায়ী তার যে প্রাপ্য রয়েছে সেই প্রাপ্য সম্পত্তি ভাগ সে চায়। তখন ভাইদের সাথে তার এক ধরনের তিক্ত সম্পর্কের সৃষ্টি হয়। তো রোকেয়া একজন গার্মেন্টস কর্মী, ভূমি আইন সম্বন্ধে তার তেমন ধারণা নাই। তার স্বামীও একজন অশিক্ষিত মানুষ, ভূমি সম্বন্ধে তার তেমন নলেজ নাই। তো এখন এই ভদ্রমহিলা আমার কাছে এসে জানতে চাইলেন যে এখন তার করনীয় কি। তো বাংলাদেশ মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী আমি তাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আজকে সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে ওয়ারিশের সম্পত্তি থেকে বোনদেরকে বঞ্চিত করা হলে বোনদের করনীয় কি। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে এরকম অসংখ্য ঘটনা রয়েছে যেখানে ওয়ারিশ সম্পত্তিতে বোনদেরকে অধিকার বা বোনের যে প্রাপ্য বা বোনের ওয়ারিশের যে প্রাপ্য সেটিকে অস্বীকার করার একটি প্রবণতা অনেকের মধ্যে রয়েছে। এমনকি অনেক ধার্মিক এবং সৌদি থেকে হজ করে আসা মানুষের মধ্যে এরকম অনেকের মধ্যে পেয়েছি যারা মানে ধর্মকর্ম সব দিকেই তাদের এই রয়েছে, কিন্তু ওয়ারিশ সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে তারা শুধু ছেলেদের কথা ভাবে, মেয়েদের বা মেয়ের ছেলে মেয়েদের সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে তারা অনেকটাই অনীহা।
এমনকি এরকম ঘটনাও রয়েছে যে ভাই বোনের মধ্যে চমৎকার সম্পর্ক ছিল, যখনই বোন বা বোনের সন্তানরা তাদের ওয়ারিশ সম্পত্তির ভাগ চাইল, ঠিক তখনই তাদের মধ্যে এক ধরনের তিক্ত সম্পর্কের সৃষ্টি হতে থাকে। নারীর অধিকার সম্বন্ধে মুসলিম পারিবারিক আইনে বলা হয়েছে যে পিতার সম্পত্তিতে ছেলে যতটুকু পাবে মেয়েরা তার অর্ধেক পাবে। অর্থাৎ পৈতৃক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ছেলে মেয়ের মধ্যে সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে সম্পত্তির অনুপাত হবে দুই অনুপাত এক। অর্থাৎ যদি ছেলেরা দুই পায়, মেয়েরা পাবে এক। তো সেক্ষেত্রে মেয়ে যদি অবিবাহিত হয়, অর্থাৎ বিয়ে না হয়, সে সেক্ষেত্রেও সে একই পরিমাণ অংশ পাবে। সে বিবাহিত কি অবিবাহিত সেটি বিবেচ্য বিষয় নয়। পিতার সম্পত্তিতে সে অবশ্যই তার অংশ সে পাবে। পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হলে বোনদের বা বোনের যারা ওয়ারিশ থাকবে তাদের দুই ধরনের পন্থা অবলম্বন করার সুযোগ রয়েছে। একটি হচ্ছে আপোষ আলোচনা বা সমঝোতার মাধ্যমে, আরেকটি হচ্ছে কোর্টে বা আদালতে দেওয়ানি মামলা করে। তো আপোষ বা আলোচনার মাধ্যমে হচ্ছে যে সংক্ষুব্ধ কোনো ব্যক্তি, যেমন বোন বা তার ওয়ারিশ, তাদের ভাগ বুঝিয়ে দেওয়ার জন্য ভাই বা মামাদের সাথে আলোচনা করতে হবে যে তাদের যে প্রাপ্য আছে সেটা বুঝিয়ে দেবে কিনা। যদি তারা বুঝিয়ে দিতে রাজি হয় তখন একটি পণ্টনামা দলিল করে নামজারি করলেই তারা ওই সম্পত্তির মালিক হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রেই আপোষ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয় না। তো আপোষ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান না হলে তখনই দেওয়ানি মামলা করতে হয়। তো দেওয়ানি মামলা করার জন্য সিভিল লয়ার একজন ঠিক করে সিভিল লয়ারের কাছে গিয়ে মামলা করতে হয়। তবে একটি বিষয় মনে রাখতে হবে যে সিভিল লয়ারের কাছে মামলা করার পূর্বে পৈতৃক সম্পত্তির বিভিন্ন ধরনের তথ্য, যেমন তার মৌজা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, এই তথ্যগুলো অবশ্যই দিতে হবে এবং ওয়ারিশ সনদ, আপনি যে তার ওয়ারিশ, ওয়ারিশ সনদটা অবশ্যই নিয়ে যেতে হবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আদালতে মামলাকালীন চলাকালীন সময় যদি কেউ মারা যায় তাহলে তার যে ওয়ারিশ রয়েছে, অর্থাৎ ছেলে মেয়ে রয়েছে, তারা মামলাটি পরিচালনা করতে পারবে। তো সবশেষে একটা কথা বলবো যে আসলে উত্তরাধিকার বা ওয়ারিশ এটি কোনোভাবেই ধামাচাপা দেওয়া বা অস্বীকার করার মতো কোনো বিষয় না। ওয়ারিশ এমন একটি সত্য যা দীর্ঘদিন পর্যন্ত এটির দাবি থেকে যায়। কেউ যদি কোনোভাবে প্রতারণায় আশ্রয় নিয়ে বা ছলে বলে ওয়ারিশকে বঞ্চিত করার চেষ্টা করে তাহলে সেটি বোকামি ছাড়া কিছুই নয়। কারণ আমার বাস্তব জীবনে একটা অভিজ্ঞতা থেকে একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি আমি।
কিছুদিন আগে আমি কোর্টে সরকারি একটি মামলার সাক্ষী দিতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম একটি বাটোয়ারি মামলার সাক্ষী চলছে। এই সেখানে যা দেখলাম যে প্রায় আশি নব্বই বছর আগে এক ওয়ারিশকে লুকিয়ে অন্যরা জমি বিক্রি করে দেয়। তারপর তিন চারজনের কাছে এই জমি হাত বদল হয়, কিন্তু এতদিন পর তার যে ওয়ারিশের ওয়ারিশ রয়েছে তারা সেটি খুঁজে বের করে এবং দেখলাম যে ওয়ারিশদের পক্ষের উকিল তিনি সমর্থন হন যে তাদের ওয়ারিশটি সঠিক এবং তাদের পক্ষেই যতটুকু দেখলাম যে রায়ের যাওয়ার উপক্রম হয়েছে। তো একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে ওয়ারিশে আমাদেরকে কোনোভাবেই যেন ওয়ারিশ আমরা না ঠকাই। আর এই ওয়ারিশ ঠকানো বিষয়টি ধর্মীয় নৈতিক কোনো দিক থেকেই সমর্থনযোগ্য নয়, কারণ পিতার সম্পত্তিতে ছেলে যেমন ভাগ রয়েছে তেমন মেয়ে বা তার ছেলে মেয়েদেরও ভাগ রয়েছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয় বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ যারা ভূমি আইন সম্বন্ধে বা অনেকে আমরা জানি না, তারা তাদের কাছে এটি অনেক উপকারী মনে হতে পারে।